এটা হচ্ছে ব্যাংককের CentralWorld. CentralWorld অনেক ফেমাস, এখানের একটা বিশাল শপিং মল, মানে আমাদের লাইক যমুনা ফিউচার পার্কের মতো। এটা অনেক বড়, অনেক বড়, বিশাল এরিয়া নিয়ে, জাস্ট is anti gate. তো সেন্টার ওয়ার্ল্ডের ভিতরে যাই, আমি মূলত আমার যে কাজের জন্য আসছি সেটা হলেই হলো। এই যে আমার কাঙ্ক্ষিত যে শপটা, আমি এটাই খুঁজতেছিলাম, যে JIV, এখানে মেবি পেয়ে যাব আমার SD কার্ডটা। সো দেখি গাইজ, এখানে আমি ক্যামেরার জন্য মেমোরি পাইছি একটা স্যান্ডিস্কেরই 128 জিবি, এখানে চাচ্ছে 590 বাত এবং 990 বাত চাচ্ছে 256 জিবি। সো সেক্ষেত্রে তো আমি অবশ্যই 256টাই প্রেফার করব, নিব। সো অবশ্যই এটাই নিব, বাংলাদেশি টাকায় অনেক কম দাম। তো নিয়ে নিলাম 990 বাতে এটা, মানে এটা কত কম চিন্তা করেন, 3 নং 27, 3000 প্লাস 3000, 3100, 3200 টাকা মনে হয় বাংলাদেশি টাকা পড়ে এটা বা সামথিং। কিন্তু বাংলাদেশ থেকে যদি এটা নিতে যেতাম, এটা আমার 5500 টাকার উপরে, 5500 টাকার উপরে চলে যেত। সো থাইল্যান্ডে চিপ রেট অনেক। 990 দিয়ে নিয়ে নিলাম। এখানে সব কিছুই রিজনেবল প্রাইস, আপনি বাংলাদেশের তুলনায় যদি দাম করেন, অথচ কিন্তু এটা যে বিগ শপ, একটা বড় একটা মার্কেটে বিগ ক্যামেরা শপ। এখানে আপনি পেয়ে যাবেন ক্যামেরার সমস্ত অ্যাক্সেসরিজ, ক্যামেরার যা যা প্রয়োজন। তো এরকম আরও দু চারটা দোকান এখানে আছে, বিশেষ করে আপনার JVI, big camera shop, gadget park, এগুলাতে সেম ক্যাটাগরির আপনি স্টিম প্রো, মানে এত কম দাম, পয়সা বেশি থাকলে ভাই চার অনেকগুলা নিয়ে দেশে ব্যবসা করতাম ভাই, বিশ্বাস করেন টাকা নাই গেলে। এই ড্রোনগুলা কত সুন্দর, আমার স্বপ্ন এই ড্রোনগুলা। আমি মূলত এখানে যে কারণে আসছিলাম সেটা অবশ্যই সাকসেসফুল হয়েছে, কজ আমি এক্সট্রিম প্রো আমার যে SD card, এটা আমি অ্যাভেলেবেল পাচ্ছিলাম না, ঘুরে ঘুরে অনেক জায়গা আমি খোঁজ করেছিলাম। তো সেক্ষেত্রে এখানে এসে পেয়ে গেছি, এন্ড এটা হচ্ছে গিয়ে গুড ফর আমার জন্য অনেক ভালো। পাশাপাশি আমি এটা দেখেও যাচ্ছি, ঘুরেও যাচ্ছি। বা আমি এটার ভিতরে গেলে যমুনা ফিউচারের মতো আমি পাগল হয়ে যাব যে এখান থেকে বের হওয়ার রাস্তা কোনটা। সো আমি বাবা এত ভিতরে যাওয়ার দরকার নাই, আমি জাস্ট হালকার উপরে ঘুরে আপনাদের হালকা হালকা ঘুরে ঘুরে দেখিয়ে আমি বনিয়ামিনের মতো আমি এখান থেকে বিদায় নেব।
বাচ্চাদের টয়েস, খেলনার। এখানে আশেপাশে কোনো মানে অন্য কোনো বাংলাদেশি, অন্য কোনো পাকিস্তানি বা ইন্ডিয়ান দেখাই যাচ্ছে না, সব এদিকেরই দেখা যাচ্ছে। আর অ্যারাবিয়ান দেখা যাচ্ছে কিছু, European and this Thai, China এইসব পিপলস, আর হচ্ছে অ্যারাবিয়ান কিছু দেখা যাচ্ছে। আর আমি এক অধম বাঙালি এখানে আসছি, because Bangladeshi এবং ইন্ডিয়ানরা এখানে অ্যাকচুয়ালি কম আসে প্রাইজের কারণে, স্বাভাবিক। আর আমি যে জিনিসটা নিতে আসছি সেটা আমি অন্য কোথায় থেকে নিলেও এই প্রাইজে নিতাম। এখানে নিজেকে ধনবান ব্যক্তি পরিচয় দেওয়ার কিচ্ছু নাই। আর এখানে আসছি, এখানে এসে আমি সেম প্রাইজে জিনিসটা নিছি, because ওই ব্র্যান্ডের ক্যামেরাতে আপনার সব রকম মেমোরি সাপোর্ট করে না আমার অ্যাকশন ক্যামেরাতে। সো সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট বিষয়। তো এই কারণে এখানে আসা অ্যান্ড ঘুরে দেখা। সেন্টার পয়েন্ট স্নেকার্স বাংলাদেশি টাকায় 18-19 হাজার টাকা পড়বে, 19-20 হাজার টাকা। বাট এগুলা খুব নাইস, চমৎকার। ছেলেদের আরেকটি ক্রাশ, তার ফেভারিট ক্লাবের অরিজিনাল জার্সি কিটটা। সেন্ট্রাল ওয়ার্ল্ডের বাইরে একটা মানে সানসলিকের একটা মেবি একটা কোনো প্রোগ্রাম আছে আজকে এখানে, তো ইভেন্টের জন্য সব রেডি হচ্ছে। বাট এখানে আইসা বা আমি ফার্স্টে বুঝি নাই যে এগুলা কি, পরে এখন আমি গেস করতে পারলাম যে এগুলা মূলত হচ্ছে আপনার এই প্রোগ্রামে যারা অনেক স্টার আসে এখানে, সুপার স্টার আসে, তো বিশেষ করে যারা কেজি ফ্যান আছে তারা এখানে বসার জন্য তাদের বোতল, তাদের আমব্রেলা, তাদের লিপস্টিক, তাদের যা যে যা পারছে এগুলা দিয়ে আসলে এখানে সিট বুকিং করছে। এগুলো অ্যাকচুয়ালি এগুলা দেখলে মনে হচ্ছে অন্যরকম, বাট এগুলা তারা মূলত তাদের সিটগুলা বুকিং করছে যে তারা এখানে হয়তো বসবে প্রোগ্রাম শুরু হলে। বাট মাত্র দুপুর, প্রোগ্রাম শুরু হবে রাতে। আমি জানি না তারা এতক্ষণ এভাবে কীভাবে এখানে থাকবে রোদের মধ্যে। হয়তো বাংলাদেশ হইলে তো এগুলো সব লুটপাট হয়ে যেত, তাই না? গায়ে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, তাই টিকিট নিয়ে নিলাম ট্রেনের। যাক, এই ট্রেনটি মিস করছি, প্রবলেম নাই, এরপরেরটায় যাব।
মানে অনেক অপশন আছে থাইল্যান্ডে অ্যাকচুয়ালি আপনার ঘোরাফেরার জন্য। এটার নাম হচ্ছে চিতলম। আপনার অনেক অপশন আছে, মেট্রো, বাস, আপনি যেভাবে যেতে চান আপনি সেভাবেই যেতে পারেন। সো এখন মেট্রো দিয়ে আমি যাচ্ছি আমার এরিয়াতে, হোটেল এরিয়াতে। অ্যাকচুয়ালি থাইল্যান্ড কেন উন্নত হবে না গাইজ, তাদের এই ট্রান্সপোর্ট, তারপর এয়ারপোর্ট থেকে শুরু করে এভরিথিং, সব জায়গায় অনেক হেল্পফুল তারা। আপনি বুঝতেছেন না, আপনাকে বুঝাই দেবে। আপনার ভাষা তারা বুঝতেছে না, আপনাকে আপনার যতটুকু পারে তারা বুঝে নেবে, মানে টোটালি তারা হেল্পফুল।
โปรดทราบ พบว่า ท่านใช้บัตร ผิดประเภท เจ้าหน้าที่จะ ริบบัตรโดยสารไม่คืนเที่ยวเดิน ทาง และปรับเป็นจำนวน 20 เท่าของอัตราค่าโดยสาร สูงสุด Attention please.
তো চিতলম প্রায় চিতলম থেকে আমি যাব পালনচিতে। 17 বাত নিয়েছে তারা, 17 Baat.
Passengers are requested to order in accordance with terms of use.
তারা অনেক helpful actually. থাইল্যান্ডের metro station বলেন, rail station, bus station, airport, everything, hotel, কোথাও আমি তাদের কোনো বাজে ব্যবহার পাই নাই।
Please cooperate by present
অ্যান্ড ফ্রেন্ডলি তারা, আপনাকে যতক্ষণ পর্যন্ত তারা না বোঝাতে পারছে ততক্ষণ পর্যন্ত তারা ট্রাই করতেই থাকবে।
Use of cards will result in together with any remaining
চিতলম, আমাদের ট্রেনটা এদিক থেকে আসবে আর এটা এদিক যাচ্ছে। থাইল্যান্ডের মেট্রো ভ্রমণ খুবই আরামদায়ক। এই তো অল্প কিছু সময় লাগছে, নিয়ে আসছে এক্সিট এদিকে। আর সামনের যে স্টেশন সেটা হচ্ছে নানা নানা টাওয়ার বা নানা এরিয়া। তো আমি এখন নেমে যাবো এদিকে, খুব অল্প সময়, বাট ভদ্রতার খাতিরে আসলে ভিতরে ভিডিও টিডিও করা ঠিক না অ্যাকচুয়ালি, সবাই দাঁড়ায় টাড়ায় থাকে, বসে থাকে, তাই আমিও এগুলা করলাম না। সো সরি ভিতর, বাট সুন্দর থাইল্যান্ডের মেট্রো।